হ্যালো ফ্রেন্ডস, স্বাগতম গল্পের ভুবন অডিও গল্প চ্যানেলের মিডনাইট প্রিমিয়ার সিরিজে। শুনুন আজ সেই রাতের গল্প যা আজও লোকমুখে ফেরে, যখন ঘুটঘুটে অন্ধকার আর বাতাসের ফিসফিসানি মিশে গিয়ে জন্ম দেয় এক হিম শীতল আতঙ্কের। আজ থেকে প্রায় সত্তর বছর আগের কথা। তখন আধুনিকতার ছোঁয়া আজকের মতো এতটা গ্রাস করেনি জনপদকে। শহর থেকে মাইল দুয়েক দূরে এক সড়ক সোজা চলে গেছে গভীর জঙ্গলের দিকে, যাকে স্থানীয়রা বলতো অভিশপ্ত একুশ কিলোমিটার। বিশ্বাস করুন আর নাই করুন, ওই পথ দিয়ে দিনেও একা যেতে বুক কাঁপত অনেকের। আর সন্ধ্যার পর সে রাস্তা যেন হয়ে উঠত আরও অন্ধকার, আরও জনশূন্য। সেই পথের পাশেই ছিল এক পুরনো সেগুন বাগান। বিশাল বিশাল গাছ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকত প্রহরীর মতো। দিনের আলো সেভাবে পৌঁছাত না ঘন পাতার ভেতর দিয়ে। তবে আসল ভয় ছিল অন্য জায়গায়। লোকে বলতো ওই একুশ কিলোমিটারের প্রতিটি মোড়ে আত্মার আনাগোনা, যারা কোনো এক রহস্যময় কারণে সেখানেই প্রাণ হারিয়েছিল। রাত হলেই নাকি অশরীরী উপস্থিতি টের পাওয়া যেত। গাড়ির চালকরা বলতো হঠাৎ করে কুয়াশার চাদর নেমে আসত, হেডলাইটের আলো ভেদ করতে পারত না সেই জমাট অন্ধকার। আর তখনই আত্মারা নাকি সামনে এসে দাঁড়াত বা পথ ভুলিয়ে দিত। মুহূর্তেই ঘটত ভয়াবহ দুর্ঘটনা, এতটাই ভয়ঙ্কর যে কেউ চিৎকার করারও সুযোগ পেত না।
এক বর্ষার রাত ছিল সেটা। মুষলধারে বৃষ্টি পড়ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল ঘন ঘন। গ্রামের মোড়লবাড়ির ছোট ছেলে রহিম, যে শহরের কলেজে পড়ত, সে তিনজন বন্ধুকে নিয়ে ফিরছিল শহর থেকে। পুরনো জিপ চলছিল ধীর গতিতে, কর্দমাক্ত রাস্তায় দৃশ্যমানতা প্রায় শূন্য। ফিরতে হলে ওই অভিশপ্ত একুশ কিলোমিটার পথেই যেতে হবে। রহিমের বন্ধুরা শহরের ছেলে, ভূতের গল্পে তাদের কোনো বিশ্বাস নেই। বরং রহিমের মুখে শুনে তারা হেসে উঠল, ধুত্তর, এসব বুড়োদের গল্প। এক বন্ধু হেসে বলল। রহিম চুপ, যদিও সে নিজে কিছু দেখেনি, তবু সেই পথের কুখ্যাতি শুনে বড় হয়েছে। জিপ যখন একুশ কিলোমিটারের মাইল পোস্টে পৌঁছালো, সব কিছু বদলে যেতে শুরু করল। বৃষ্টির তীব্রতা বেড়ে গেল। হঠাৎ হেডলাইট নিভে গেল। এক ঘন ঠান্ডা কুয়াশা চারপাশে ছড়িয়ে পড়ল। ইঞ্জিন থেমে গেল খসখস শব্দে। চার বন্ধু একে অপরের মুখ দেখতে পাচ্ছিল না, বুক ধরফর করছে। কি হলো রে? একজন জিজ্ঞেস করল। রহিম বারবার ইঞ্জিন স্টার্ট দেওয়ার চেষ্টা করল, কোনো কাজ হলো না। চারিদিক নিস্তব্ধ, শুধু বৃষ্টির শব্দ আর বাতাসের শোঁশো। হঠাৎ শোনা গেল চাপা গোঙানির শব্দ, খুব কাছাকাছি, যেন জিপের একদম পাশে। রহিম টর্চ লাইট জ্বালাতে চাইল, ব্যাটারি ডেড। জিপের পেছনের সিট থেকে একজন হাতের ছোঁয়া অনুভব করল। সে চমকে ঘুরে তাকালো, কিছুই নেই, শুধু এক ঠান্ডা ভেজা স্পর্শ।
এরপর জানালার কাছে দেখা গেল এক লালচে ছাপ, যেন শুকনো রক্তের হাতের ছাপ। সবার চোখে আতঙ্ক জমে গেল। তারা দেখতে পেল জিপের চারপাশে অসংখ্য ছায়ামূর্তি ঘুরছে, অস্পষ্ট, বিকৃত, যেন তারা এগিয়ে আসছে। বাতাসের শব্দটা হঠাৎ হাসিতে পরিণত হলো, একদল বাচ্চা মেয়ের খিলখিল হাসি। আর তারপরেই বীভৎস এক গোঙানি।
ঠিক তখনই জিপের জানালার কাঁচ বিকট শব্দে ফেটে গেল। একটি ছায়ামূর্তি হাত বাড়িয়ে দিল ভিতরে। তার চোখ জ্বলছিল কয়লার মতো লাল। ভয়ের চোটে রহিম চিৎকার করে উঠল। কোনোভাবে সে ইঞ্জিন চালু করতে সক্ষম হল। স্টিয়ারিং ঘুরিয়ে জিপটিকে পেছনের দিকে চালাতে শুরু করল। তারা জানে এই একুশ কিলোমিটার থেকে এখনই বের হতে হবে। পেছনে তাকিয়ে তারা দেখল অগণিত আত্মা জিপের দিকে ছুটে আসছে, চোখগুলো যেন আগুনের মতো জ্বলছে। সে রাতের পর রহিম আর তার বন্ধুরা আর কখনো ওই রাস্তায় পা রাখেনি। গ্রামের মানুষ আজও বলে, ঘোর অন্ধকার রাতে কেউ যদি কান পাতে, শোনা যায় শিশুর কান্না আর একাকী পথিকদের চাপা গোঙানি। অভিশপ্ত একুশ কিলোমিটার আজও নাকি তার আত্মাদের সঙ্গে নিয়ে অপেক্ষা করে নতুন শিকারের আশায়। আজকের মতো এখানেই শেষ করছি গল্পের ভুবন অডিও গল্পের এই মিডনাইট প্রিমিয়ার সিরিজের এই হিমশীতল অভিজ্ঞতা। আশা করি প্রতিটি মুহূর্তে আপনার হৃদয়ে নেমে এসেছে এক ভয়ানক ঠান্ডা। আপনার কি মনে হয়, রহিমরা সেদিন সত্যি বেঁচেছিল, নাকি কোনো অলৌকিক চুক্তিতে বন্দী হয়েছিল তারা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আগামী পর্বে আবার ফিরব নতুন এক ভয়াবহ সত্য কথা নিয়ে। সাবধানে থাকুন আর রাতে অচেনা পথে একা চলা এড়িয়ে চলুন। শুভরাত্রি।